হ্যালো গাইজ আসসালামু আলাইকুম মিথিলাস কর্নারে আপনাদেরকে স্বাগতম গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার কালেকশন আমাদের কাছে রয়েছে এক্সপোর্ট কোয়ালিটি অ্যান্ড এক্সক্লুসিভ প্রিন্টের গেঞ্জি সেটগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি খুবই কালারফুল গেঞ্জি সেটগুলো গেঞ্জি সেটগুলো পরলে দেখতে খুবই সুন্দর লাগবে চোখ ধাঁধানো সব কালার প্রত্যেকটা কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন গেঞ্জি সেটগুলো আমরা বাসায় পড়তে পারি বাসায় পড়ার জন্য বেস্ট একটি প্রোডাক্ট আবার নাইট ড্রেস হিসেবে আমরা ইউজ করতে পারি তবে সব থেকে বেশি সুবিধা হবে জিমে যাওয়ার সময় পড়লে জিমে পড়ার জন্য পারফেক্ট একটা ড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কত ডিজাইন এবং কত কালার রয়েছে কালারগুলো মাসাল্লা ডিজাইনগুলোর কথা না বললেই নয় ছোট ফুলের প্রিন্ট বড়ো ফুলের প্রিন্ট বাটারফ্লাই প্রিন্ট শেপ প্রিন্ট হ্যালোকেটি প্রিন্ট কত না ডিজাইন সামনেই চলে এসেছে আমাদের কিটি ডিজাইনটি দেখুন কত সুন্দর প্রিন্ট গেঞ্জি সেটের কাপড়গুলো মাইক্রোস্টিস কাপড় খুবই সফট কাপড় গরমের জন্য বেস্ট একটি ফ্যাব্রিক গরমের জন্য খুবই আরামদায়ক এই কাপড়টি আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই সফট এবার আমরা সাইজ সম্পর্কে বিস্তারিত জানবো একদম ফ্রি সাইজ বডি নরমালি বত্রিশ থেকে চৌচল্লিশ লম্বা হচ্ছে ছত্রিশ থেকে সাঁত্রিশ পায়জামার লম্বা আটত্রিশ থেকে উনচল্লিশ নয় থেকে পনেরো বছরের বাচ্চারা এবং ষোলো থেকে ত্রিশ প্লাস যে কোনো বয়সী মেয়েরা পড়তে পারবে আমাদের সামনের এই ইয়েলো প্রিন্টের গেঞ্জি সেটটি কিন্তু খুবই সুন্দর দেখতে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো দেখতে খুবই সুন্দর এই যে চলে এসেছে আমাদের সামনে এই কার্টুন টাইপের ডিজাইনটি এই কার্টুন টাইপের ডিজাইনগুলো সাধারণত বাচ্চাদেরকে খুবই ভালো মানাবে প্রিন্টগুলো খুবই সুন্দর একদম ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে ডিজাইনগুলো দেখুন কত সুন্দর এই যে চলে এসেছে আমাদের আনারসের প্রিন্ট খুবই সুন্দর দেখতে আমাদের হ্যালো কিটি ডিজাইনগুলো কিন্তু কয়েকটি কালার এবং কয়েকটি ডিজাইন রয়েছে হ্যালো কিটির মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার গেন্ডি সেট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায় একদম ঠিক শুনেছেন আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি চারশো ত্রিশ টাকায় অফার একদম সীমিত সময়ের জন্য তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন এখানে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেম ডিজাইনের পাওয়া অনেকটাই টাফ তাই দেরি না করে এক্ষুনি ইনবক্স করে ফেলুন তবে আমাদের কিছু কিছু প্রিন্ট আছে যেগুলো সবসময় পাওয়া যাবে যেমন কিটি ডিজাইনটি এগুলো সবসময় রেগুলার পাওয়া যাবে ব্ল্যাক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বড় ফুলের ডিজাইনটি কত সুন্দর দেখুন সামনের এই প্রিন্ট দেখুন কত সুন্দর প্রিন্ট টি এই যে হলুদ কালার মধ্যে হলুদ